বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা ঠিকমতো চলতেছে। আজকে বন্ধুরা তোমাদের জন্য আমি আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে, দেখো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা নিয়মিত ফলো করো, আমি এই আমার চ্যানেলে পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত সকল ক্লাসের গণিত এবং ইংরেজি টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি। তো বিশেষ করে আমি অঙ্কটাই বেশি দেই। তোমরা আমার এই অঙ্কগুলো ফলো করলে আমি মনে করি যে তোমরা এখান থেকে ভবিষ্যতে গণিত সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হবে এবং গণিত নিয়ে তোমরা যে কোনো ধরনের সমস্যা সহজে সমাধান করতে পারবা। তো বন্ধুরা দেখো, আমি এখানে এর আগের টিউটোরিয়ালগুলোতে এই অনুসরণের উপরের আলোচনা থেকে শুরু করে এখানে এক নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, এরপর সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর পর্যন্ত অঙ্ক আমি সবগুলো অঙ্ক তোমাদের অনুসরণী কাজ সহকারে সবগুলো অঙ্ক আমি করে দিছি। বন্ধুরা আজকে আমাদের বাকি অঙ্কগুলো থাকবে বারো থেকে ষোলো পর্যন্ত। তো আমি এই অঙ্কটা কইরা দিব তোমাদেরকে বা বুঝাইয়া দিব। তো বন্ধুরা তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা দয়া করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা যে তুমি অঙ্কগুলো আসলে কি বুঝতে পারতেছো কি না। আরেকটা বিষয় আছে বন্ধুরা, অঙ্ক তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি মনে করো যে তুমি অঙ্ক সম্পর্কে জানবা। যে কোনো জিনিসে প্র্যাকটিস আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কথা না বলে চলো আমরা বারো নম্বর থেকে অঙ্ক শুরু করুম। তার আগে তোমাদের কাছে আমি আবার অনুরোধ করতেছি যে আমার চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর যদি তুমি করে না থাকো তাহলে এখনই তুমি সাবস্ক্রাইব করে নাও। তো দেখো বারো নম্বর অঙ্কে কি বলছে দেখো, ভাজ্য আট হাজার নয়শো তিন, ভাজক সাতাশি এবং ভাগশেষ কত উনত্রিশ, তাহলে ভাগফল কত এটা আমাদের করতে হবে। তা বন্ধুরা দেখো আমি এটা পিডিএফ করে রাখছি, তোমরা এখান থেকে একটু বুঝাই দিই যদি আমি, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে দেখতেছো, এখানে দেখতেছো। এই যে দেখো এখানে ভাজ্য আট হাজার নয়শো তিন, ভাজক সাতাশি এবং ভাগশেষ কত উনত্রিশ, তাহলে ভাগফল কত? তা এইখানে দেখো আমি দেখছি যে দেওয়া আছে, দেওয়া কি আছে, ভাজ্য দেওয়া আছে, এই যে দেখো আট হাজার নয়শো তিন, ভাজক কত দেওয়া আছে সাতাশি দেওয়া আছে, ভাগশেষ কত উনত্রিশ দেওয়া আছে। তাহলে কি নাই আমাদের, ভাগফল নাই।
তা ভাগফলটা আমাদের বের করতে হবে। তাই আমরা জানি এখানে লিখছি দেখো ভাগফল সমান সমান কত, অর্থাৎ এটা একটা কোশ্চেন মার্ক এখানে রাখা হয়েছে। তুমি এখানে এইভাবেও দিতে পারো যে ভাগফল সমান সমান কত, এইভাবেও বলতে পারো। আবার দেখা যাচ্ছে শুধু কোশ্চেন মার্ক দিলেও হবে। তাহলে এখন দেখো আমরা জানি ভাগফল নির্ণয়ের সূত্র কি, ভাগফল সমান সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তাহলে দেখো তো ভাজ্য এখানে কত দেওয়া, ভাজ্য আট হাজার নয়শো তিন দেওয়া, এই যে ভাজ্য আট হাজার নয়শো তিন, ভাজ ভাজক ইয়া ভাগশেষ কত দেওয়া উনত্রিশ দেওয়া, এই যে দেখো, এবং ভাজক কত দেওয়া সাতাশি দেওয়া। তাহলে আট হাজার নয়শো তিন থেকে যদি তুমি উনত্রিশ বিয়োগ করো তাহলে আট হাজার আটশো চুয়াত্তর আসে। এই আট হাজার আটশো চুয়াত্তরের দেওয়া যদি তুমি সাতাশি দিয়ে ভাগ করো, অর্থাৎ এটা এরভাবে যদি তুমি ভাগ করো সাতাশি অষ্টআশি ভিতরে একবার যায়, দেখো সাতাশি কে সাতাশি বিয়োগ করো কত এক থাকে, এখানে সাতাশি তো একের ভিতর যাইব না, তাই না গেলে এই সাত নামাইলাম, তাহলে সতেরো, সাতাশি কি সতেরো ভিতর যায়, যায় না, তাহলে কত শূন্যবার যাবে। তাই শূন্যবার যদি শূন্য দিয়া সাতাশির গুণ দিই তাহলে সাতাশি হবে। তাহলে এখন সতেরো থেকে শূন্য বিয়োগ করলে কিন্তু সতেরোই হয়। সতেরো যেহেতু যায় না তাহলে এখানে আরেকটা সংখ্যা কত চার আছে, চার নামাইলাম। এখন দেখো এখন যদি তুমি দুইবার দাও তাহলে সাত দুগুণি চোদ্দ চার, হাতে থাকে এক, আর দুগুণি ষোলো আর এক কত সতেরো। তাহলে দেখো বন্ধুরা আমাদের ভাগশেষ কত জিরো হয়েছে, তাহলে ভাগফল কত হয়েছে একশো দুই। এই যে এইভাবে ভাগফল একশো দুই দেখানো হয়েছে। তো আশা করি তোমরা বিয়োগটা পারো, তাই বিয়োগটার আমি দেখাই দিই যে নয় আছে তেরো পয়েন্ট চার হলে হাতে থাকে এক, তিন আছে দশ পয়েন্ট সাত হলে হাতে থাকে এক, এক আছে নয় পয়েন্ট আট হলে আটের আট। তো এটা ছিল আমাদের বারো নম্বর অঙ্ক। বন্ধুরা তোমরা যদি অঙ্ক না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। আরেকটা বিষয়, যদি কারোর এই পিডিএফটা দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করবো, আমি তোমাকে পিডিএফটা দিয়ে দিব। তো বন্ধুরা দরকার আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো দয়া করে। তাহলে আশা করি তোমরা বারো নম্বর বুঝতে পারছো। এরপর তেরো নম্বরে দেখো কি বলছে, তেরো নম্বর একটি কারখানায় সাত দিনে পঁচিশশো বিশটা সাইকেল তৈরি করতে পারে, তাহলে ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি করতে হবে? অর্থাৎ একটা কারখানায় সাত দিনে তৈরি করে কত পঁচিশশো বিশটা সাইকেল। তাহলে এখন যদি তিন সপ্তাহ সাইকেলের হিসাব করা হয় যে তাহলে তিন সপ্তাহে ওই কারখানায় কয়টা সাইকেল তৈরি করা যাবে? তা আমরা জানি যে এক সপ্তাহ এক সপ্তাহ সমান সমান কত সাত দিন।
এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে দেখো তো তিন সপ্তাহ সমান কত দিন হবে? বেশি হবে। তাহলে সাত গুণন কত? তিন, তিন, তাহলে কত হয়েছে দেখো একুশ দিন হয়েছে। এই যে এখানে দেখো আমি লিখছি এক সপ্তাহ সমান সমান সাত দিন, তাহলে তিন সপ্তাহ সমান একুশ দিন পেয়েছি। এখন সাত দিনে তৈরি করে কত? পঁচিশশো বিশটা সাইকেল। তাহলে একদিনে তৈরি করবো কম, তাহলে তুমি এখানে দেখো সাত দিয়া পঁচিশশো কত বিশের ভাগ করো, দেখো তাহলে সাত পঁচিশের ভিতর কয় বাজে দেখো তো, সাত পঁচিশের ভিতর কিন্তু তোমার না কি বলে যে তিন বাজায়, তিন সাতা কিন্তু একুশ, তাই কত চার, তাহলে সাত তো চারের ভিতর যাবে না, তাহলে দুই নম্বরে কত বিয়াল্লিশ। এখন সাত বিয়াল্লিশের ভিতর কয় বাজায়? ছয় বাজায়, ছয় সাতা কত বিয়াল্লিশ, এখানে একটা শূন্য থাকে, তা এই যে এখানে তুমি শূন্যটা দিয়ে দিলা, তাহলে দেখো আমাদের কিন্তু এখানে দেখো তিনশো ষাট এসে, তার মানে সাত দিনে পঁচিশশো বিশটা সাইকেল তৈরি করে, এতে একদিনে হিসাব করলে কত তিনশো ষাটটা সাইকেল তৈরি করা যায়। তা এখন একদিনে যদি তোমার তিনশো ষাটটা সাইকেল তৈরি করা যায়, তাহলে একুশ দিনের কথা বলছে, মানে তিন সপ্তাহ, তাহলে একুশ দিনে সাইকেল তৈরি করা যাবে বেশি, তিনশো ষাট দিয়ে তুমি একুশের গুণ দিলেই অ্যান্সার। তোমরা তো গুণ আশা করি পারো, এই যে এইভাবে তিনশো ষাট গুণন কত একুশ, গুণ করো, শূন্য দিয়ে একের গুণ দিলে শূন্য, এক দিয়ে ছয়ের গুণ দিলে ছয় একে ছয়, তিন একে তিন। আবার দেখো ছয় দুগুণি বারো, দুই হাতে থাকে এক, তিন দুগুণি ছয় আর এক কত, ও সরি এখানে দুই শূন্য শূন্য, এখানে দুই শূন্য শূন্য, ছয় দুগুণি বারোর দুই নম্বর, এখানে হলো দুই নম্বর, আর হলো তিন দুগুণি ছয়, ছয় আর এক কিন্তু সাত। তাহলে এখন যদি তুমি এটা যোগ করো তাহলে এখানে শূন্য, এখানে ছয়, দুই আর তিনে পাঁচ, আর এখানে কত সাত, এই যে সাত হাজার পাঁচশো ষাটটা সাইকেল এখানে তৈরি হবে। অর্থাৎ এইভাবে তোমরা গুণ করবা বন্ধুরা, গুণ করলেই তোমার উত্তর পাওয়া যাবে। তাই এটা আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর যদি তুমি অঙ্ক না বোঝো তাহলে কমেন্টে জানাইবা। আর বন্ধুরা আমি দীর্ঘদিন যাবৎ তোমাদের মতন শিক্ষার্থীদের পড়াইতেছি স্কুল কলেজের, আমার অনেক ভালো ভালো স্কুলের শিক্ষার্থীদের পড়ানোর অভিজ্ঞতা আছে। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ আছে, এরপর তোমার Motijheel ideal school and college আছে, Azimpur girls school and college আছে, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ আছে, Noor Mohammad rifles school and college আছে। এইসব শিক্ষার্থী, এছাড়াও তোমার Lalbagh model school and college, Rahmatullah girls school and college, western school and college, এইসব এইরকম আরও অসংখ্য স্কুল কলেজের পোলাপান আমি পড়েছি। তো দয়া করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমরা যদি আমার চ্যানেলটা নিয়মিত ফলো করো তা আশা করি তোমরা এখান থেকে ভালো কিছু, অন্তত গণিত থেকে তোমরা গণিত সম্পর্কে ভালো কিছু ধারণা পেয়ে যাবা। তো দেখো বন্ধুরা, চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে বলছে আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটা খাতা কিনলো এবং বারোটি কিনতে তার মোট কত টাকা লাগবে? অর্থাৎ বাহাত্তর টাকা দিয়ে সে তিনটা খাতা কিনছে, তো এরকম বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তাই তিনটা খাতার দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে একটা খাতার দাম কত হবে দেখো তো, তিন সাতের ভিতর দুই বাজে না, তিন দুগুণি ছয়, এই দুই নামাইলে কত, তিন চারে বারো। তাহলে দেখো একটা খাতার দাম কত হয়েছে, চব্বিশ টাকা হয়েছে। তা খাতা কিনতে হবে কয়টা, বারোটা। তাহলে তুমি কি রাখবা যে তিনটি খাতার দাম বাহাত্তর টাকা, একটি খাতার দাম কম, ভাগ করলে চব্বিশ টাকা আসে। তাহলে বারোটি খাতার দাম কত হবে, বেশি হইব। এখন তুমি চব্বিশ দিয়ে বারো গুণ দাও, বারো গুণ দাও, তাহলে দেখো তো চার দুগুণি আট, দুই দুগুণি চার, আবার চার একে চার, দুই একে দুই, তাহলে দেখো আট, চার আর চার আট, দুই, দুইশো অষ্টআশি টাকা আছে। তা এইভাবে করবা যে দেখবা তিনটি খাতার দাম বাহাত্তর টাকা, তাহলে একটি খাতার দাম কম, কম করে ভাগ করবা, এরপরে বারোটি খাতার দাম বেশি, তাহলে চব্বিশ দিয়ে বাহাত্তর বারোরে ভাগ করলে তোমার উত্তর হয়ে যায়। আমি এগুলো মুছে দিতেছি, তোমরা স্ক্রিনশট দিলে দিয়ে নাও, অথবা আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক মেবি, নাকি আরেকটা আছে, সরি পনেরো নম্বর। আমরা এখন পনেরো নম্বর দেখুন, দেখো পনেরো নম্বরে কি বলছে, দেখো পনেরো নম্বরে বলছে যে যদি আট কেজি পোলাও চালের দাম নয়শো ষাট টাকা হয় তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে তুমি কত কেজি পোলাও চাল কিনতে যাবা বা কিনতে পারবা। তাহলে দেখো আমরা কি করতে পারি, আট কেজি পোলাও চাল, আট কেজি পোলাও চালের দাম কত, নয়শো ষাট টাকা। তাহলে এক কেজি পোলাও চালের দাম কত, এটা একটু বের করি আমরা। দেখো তো এক কেজি পোলাও চালের দাম বের করি, আট নয় ভিতরে একবার যায়, আট একে আট, এক থাকে, তাহলে আট দুগুণি কত, ষোলো, এখানে শূন্য, তাহলে আট তো শূন্য ভিতর যায় না, তাহলে শূন্যটা আমি শূন্য এখানে নিয়ে গেলাম। তা এক কেজি পোলাও চালের কত দাম কত আছে দাও, একশো বিশ টাকা আছে। এখন চার হাজার আটশো টাকা তাহলে তুমি কয় কেজি চাল কিনতে পারবা? তা আমরা কি লিখছি দেখো, চার হাজার আটশো টাকা পাওয়া যাবে, তাহলে তুমি আবার কি করবা, চার হাজার আটশো আবার তুমি একশো বিশ দিয়ে ভাগ করো, এইভাবে ভাগ করতে পারো, ভাগ এইভাবেও করা যায়। দেখো এই দুই সরি শূন্য একটা হবে, দেখো এইভাবে তুমি করতে পারো, এই শূন্য দিয়ে এই শূন্যের কাটটা দাও, বারো আটচল্লিশের ভিতর চার বার যায়, আর এই শূন্য শূন্য, তাহলে দেখো তোমার কত এলো, অর্থাৎ তাহলে এক কেজি চালের দাম চল্লিশ টাকা পড়লো, অর্থাৎ চল্লিশ কেজি সরি আটচল্লিশশো টাকা তুমি চল্লিশ কেজি চাল কিনতে পারবা। এটাই বলছে যে এক কেজি চালের যে দাম পড়বো সেই হিসাবে আটচল্লিশশো টাকায় কত কেজি চাল কেনা যাবে এটা বের করতে হবে। তা আমরা এইভাবে রেখেছি যে আট কেজি পোলাও চালের দাম নয়শো ষাট টাকা, এক কেজি পোলাও চালের দাম কম হবে, নয়শো ষাটের আট দিয়ে ভাগ করলে একশো বিশ আসে। এরপরে বলছে তাহলে আটচল্লিশশো টাকায় কত কেজি চাল কেনা যাবো, তাহলে লিখছি যে আটচল্লিশশো টাকা পাওয়া যাবে, আটচল্লিশশো একশো বিশ দিয়ে ভাগ করলে চল্লিশ কেজি চাল পাওয়া যাবে। তা এটা ছিল তোমার পনেরো নম্বর অঙ্ক। এরপর দেখো বন্ধুরা ষোলো নম্বর অঙ্কে কি বলছে, একটি মোটরসাইকেলে বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, অর্থাৎ একটা মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার পথ যায়, তাহলে একশো কিলোমিটার একশো কিলোমিটার যাওয়ার জন্য তার কত লিটার পেট্রোল লাগবে এটা বের করতে বলছে। তা দেখো তো আমরা এটা এইভাবে সাজাতে পারি না যে বারো লিটার পেট্রোলে যেতে পারে কত তিনশো কিলোমিটার পথ, তাহলে এক লিটার পেট্রোলে যাবে কত, তুমি বারো রে বারো দিয়ে তিনশো রে ভাগ করবা, দেখো বারো তিরিশের ভিতর দুইবার যায়, বারো দুগুণি চব্বিশ, এরপরে কত পাঁচ বারো ষাট। তাহলে দেখো এই তিনশো লিটার তিনশো কিলোমিটার যেতে পঁচিশ সরি তিনশো এখানে কি বলছে যে তিনশো কিলোমিটার যেতে পারে বারো লিটার পেট্রোল দিয়া, তাহলে এক লিটার পেট্রোল দিয়ে কত যাব পঁচিশ কিলোমিটার পথ যাব। এখন একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে, তাহলে একশো কিলোমিটার যেতে পেট্রোল লাগবে কত, এই একশো রে পঁচিশ দিয়ে ভাগ করলে কত চার লিটার পেট্রোল লাগবে। এটাই ছিল আসলে ষোলো নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝছো এবং এখন বাসায় তোমরা বেশি বেশি করবা, তাহলে দেখবা যে আসলে তোমরা পাইরে যাবা। এবং এই অঙ্কগুলো তোমার জেএসসি পিএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে একটা না একটা দুইটা অঙ্ক অবশ্যই আসবে, তো তোমরা ভালো করে অঙ্কগুলো করবা। আর যাওয়ার আগে আবার বলছি যে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমার কমেন্টের মাধ্যমে মতামত জানাইবা, আর অবশ্যই প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করতেই হবে, কারণ তুমি প্র্যাকটিস না করলে অঙ্ক শিখতে পারবা না।
আমরা কিন্তু আসলে প্র্যাকটিস করে এই অঙ্ক শিখছি, সুতরাং তোমাকে প্র্যাকটিস করতেই হবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।